তাই মা আমার এক গাছি লাঠি হাতে নিয়ে আজকে চলে আসছে। আজ গোপালকে শায়েস্তা। অমনি দেখছি এটা আমার গোপাল নয়, এই যে দেখছি দুজন বাজিকরের ছেলে। বলি, ও বাজিকরের ছেলে, এত অল্প বয়সে তোদেরকে বাজিকর সাজাইছে রে। আমার মনে হয় তোদের মা না, তোদের যদি মা থাকতো এই অল্প বয়সে বাজিকর সাজাতো না। তা হ্যাঁ রে, তোর নাম কি? তোর পিতা মাতার নাম কি? বলছে, ও মা, শুনবে আমার নাম? ও মা, আমার নাম হচ্ছে গোপাল বাজিকর। বলছি, কি বললি গোপাল? আগে বলবি তো, আমার একটা গোপাল আছে, তোর সঙ্গে মিতালি পাতিয়ে দেব। এমন সময় গোবিন্দ মনে মনে চিন্তা করলো, আমি সেজে চলে এসেছি, তাহলে মা আমায় খুঁজে কোথায় পাবে? তাই বলছে, ও মা, আমার সঙ্গে মিতালি পাতিয়ে দিও না। কেন জানো? ওই গুরুদেব এমন মন্ত্র শিখাইয়ে দেবে, আমাদের গুরুদেব এমন মন্ত্র শিখাইয়ে দেবে, তা যদি তোমার ওই গোপালের কর্ণে একবার প্রবেশ করে, কি হবে জানো মা? তোমার গোপাল ঘরে রইবে না মা,
গোপাল ঘরে রইবে না,
গোপাল ঘরে রইবে না মা,
গোপাল ঘরে রইবে না।
বাজিকর সেজে চলে যাব, গোপাল ঘরে রইবে না মা,
বাজিকর সেজে চলে যাবে, গোপাল ঘরে রইবে না।
আমাদের সঙ্গ ধরে
চলে যাবে, বাজিকর সেজে চলে যাবে, গোপাল ঘরে রইবে না।
মা আমার গোপালের কথা কিছু না বলে বলছে, হ্যাঁ রে, শোন শোন, তবে ওই যে বললি তোদের বাড়ি কোথায় বললি না তো? বলছে, ও মা, বাড়ি কোথায় শুনবে? তবে বলি শোনো মা, বন ছেড়ে বনে করেছি বাস,
বন ছেড়ে বনে করেছি বাস,
বন ছেড়ে বনে করেছি বাস,
বন ছেড়ে বনে করেছি বাস।
গোপাল যোগী নাম গোপাল বাজিকর কহি তোর পাশা,
গোপাল বাজিকর কহি তোর পাশা।
বলছে, হ্যাঁ রে, বন ছেড়ে বনবাস বললি আবার কেমন কথা? বলছে, ও মা, ত্রেতা যুগে বাস করেছি পঞ্চবটী বনে, আবার তারপরে এলাম শ্রীধাম বৃন্দাবনে, তাহলে বনে বনে বাস। মা আমার কিছুই বুঝতে পারলো না। মা বলছে, হ্যাঁ রে, তা তোর নাম না হয় গোপাল, তা তোর পিতা মাতার নাম কি? বলছে, ও মা, আমার পিতা মাতার নাম শুনবে? আমার মায়ের নাম হচ্ছে যশোদা।
কি বললি যশোদা?
না,
তুই আমার নাম করছিস কেন?
সুযশোদা।
বলছে ও মা, তোমার নাম কেন করব, আমার মায়ের নাম যশোদা। বলছে আচ্ছা, তোর মায়ের নাম যদি যশোদা, তাহলে তোর পিতার নাম কি একবার বলতো দেখি। বলছে ও মা, আমার পিতার নাম হচ্ছে নন্দ। তুই আমাদের নাম করছিস কেন রে? বলছে ও মা, তুমি ভালো করে শোনো, ও মা একই নাম কি হতে পারে না? হ্যাঁ। তাই বলছে তোমার নাম যশোদা, আমার মায়ের নামও যশোদা, তবে একটু পার্থক্য আছে। আমার মায়ের নাম হচ্ছে যশোদা বাজি করিনি আর নন্দ বাজিকর। পিতার নাম হচ্ছে নন্দ বাজিকর আর মায়ের নাম হচ্ছে যশোদা বাজি করিনি। ও তাহলে আলাদা, তাহলে ঠিক আছে।
টাইটেল আলাদা,
তা হ্যাঁ রে শোন শোন, তা এই অল্প বয়সে বাজি কিছু শিখেছিস? বলছে হ্যাঁ মা, আমরা অনেক বাজি শিখেছি। মাইজি হাম লোগ বহুত বাজি জানতে हैं। বলছে ও মা, তোরা অনেক বাজি জানিস, তাহলে দু একটা বাজি দেখা দেখি। এই বলে হাতে ধুলা নিয়ে মন্ত্রপুত করে বলছি, লাগ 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 লাগ, এই সভা মাঝে সকলকে ভেলকি লাগ, আমাকে আর আমার সাগরকে যারা সকলকে লাগ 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 লাগ। আর বাজারে ধুম খেটা তেরে খেটা তেরে তা, বাজারে ধুম খেটা তেরে খেটা তেরে তা। আচ্ছা, সকল মায়েরা বলবেন এটা কি? হ্যাঁ, মোবাইল। কি সকল মায়েরা দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
একটু জোরে বলুন, আমি শুনতে পাচ্ছি না, একটু জোরে বলুন, আওয়াজে শুনতে পাচ্ছি না।
ওটা মোবাইল নয়।
মোবাইল
না না,
কি মা, ঠিক তো মোবাইল? হ্যাঁ কি মা ঠিক? কি এটা ফোন না কি মোবাইল?
ফোন মোবাইল চলছে।
বলুন সত্যি করে, মোবাইল
মোবাইল ফোন লেগে গেছে।
কি মা, এটা সত্যি তো মোবাইল? হ্যাঁ কি একটু জোরে বলুন, এটা মোবাইল তো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা শুকনো আমের আঠি,
লেগে গেছে।
এটা শুকনো আমের আঠি। এই আঠিটা অঙ্গনে রোপণ করব, গাছ হবে, শাখা পোশাখা হবে, মুকুল হবে, আম ধরবে, আম পাকবে, তারপর সকলকে খাওয়াবো। আর ऐसा आठी आंगन में रोपेगा, ও মা, ওই দেখুন সামনে গাছ হয়ে গেছে।
হ্যাঁ, ওই তো বড় পাকা।
ওই দেখুন আম গাছের পরিবর্তে কলা গাছ হয়ে গেছে।
দুই পাশে গেটে। ওই তো।
ও মা, এবার গাছ হয়েছে, মুকুল হয়েছে, আম ধরেছে, আম পেকেও গেছে। এবার ঝরঝর কোটি অমৃত ফল। হরিবল হরিবল, ঝরঝর কোটি অমৃত ফল। ওমা, একটা কুড়ি নিয়ে বলছো মা, একটা চাক মাইজি চাক। হরিবল হরিবল।
একটা চাক মাইজি
মা মনে মনে করছে বাজি বেশ ভালো লাগছে। আচ্ছা আর একটা বাজি দেখা দেখি। বলছো মা, এই বাজিটা বড় কঠিন বাজি। আর মাই বাজি দেখাও তো রঙ্গে, শোভালো সখা করিয়া সঙ্গে ঝাঁপি চড়ে ঝাঁপি চড়ে শোভালের কাঁধে, ঝাঁপি চড়ে শোভালের কাঁধে,
ওই ঝাঁপি চড়ে সুবলের
এবার উল্টো ডিগবাজি খেয়ে যেমনই পড়েছে, এবার মা আমার বলছে, ও মা, মা আমার যেমনই দেখেছে মা ভয়ে ভীত হয়ে গিয়েছে। বলছে এইভাবে যদি বাসের উপরে খেলা দেখাতে দেখাতে যদি মাথা পেরে পড়ে যায় তাহলে বিপদ হয়ে যাবে। তাই এবার বলছে, শোন শোন ও বাজি করে ছেলে, এবার বাজি করো সমাধান, বাজি করো সমাধান,
বাজি করো সমাধান।
আরে কি তুয়া দক্ষিণা তুড়ি তহি কহ কহ, তুয়া দক্ষিণা তুড়ি তহি কহ কহ, আমাদেব তোরে দান। বলছে ও বাজি করে ছেলে, আমার কাছে কি ধন চাষ বল। বলছে ও মা, আমরা তো বাজি করে ছেলে, খিস্বর নবনী খেতে পাই না, তাই মনে বড় সাধ খিস্বর নবনী সেবা করব। বলছে হ্যাঁ রে, যার ঘরে নবলক্ষ ধেনু তার ঘরে খিস্বর নবনীর অভাব আছে? আয় কত খেতে পারিস তাই দেখছি। এই বলে মায়ের মনে একটু অহংকার হলো। তাহলে দেখুন, ভগবান কিন্তু কারো অহংকার সহ্য করে না। তাই মাকে একটু পরীক্ষা করে দেখলো। এবার মা আমার ভণ্ড নবনী নিয়ে আসছেন, আর একটু করে যেমনই নাড়ু তৈরি করে দিয়েছে বাজিকরের হাতে, বাজিকর হাম করে খেয়ে নিল। আবার যেই দিয়েছে অমনি হাম করে খেয়ে নিল। এমনি করে দু ভাণ্ড নবনী শেষ হয়ে গেল। আর এক ভাণ্ড নবনী আছে। তাই এবার মা আমার মনে মনে চিন্তা করছি, আর এক ভাণ্ড নবনী আছে গোপালের জন্য। গোপাল যখন এসে বায়না ধরবে, মা আমায় নবনী দাও, তখন আমি কি বা দেব? এই বলে ভাণ্ড নবনী আনছেন আর বিপদ তারণ মধুসূদনকে ডাকছে। কেন? ভগবানকে না ডাকলে তো অহংকার পরিচূর্ণ হবে না। তাই এবার যেমনই ডেকেছে, এবার ভাণ্ড নবনী নিয়ে এসে যেই না হাতে দিয়েছে, অমনি একটা খেয়ে উদর পরিপূর্ণ হয়ে গেছে। এবার ঢেকুর তুলে বলছে, ও মা আর খাবো না। এবার আর একটি নাড়ু তৈরি করে এবার সুবলের হাতে দিয়েছে। সুবল আমার হা করে খেয়ে ঢেকুর তুলে বলছে, ও মা আর খাবো না। বলছে হ্যাঁ রে, ওই বাজিকর কত খেলো আর তোর এইটুকুতেই হয়ে গেল। বলছে ও মা, ওই বাজিকর খায় নাই, ও কি করেছে জানো মা? ও সব উড়াইয়ে দিয়েছে, উড়াইয়ে দিয়েছে, ও যে বাজি লাগিয়েছে উড়াইয়ে দিয়েছে, ও যে বাজি লাগিয়েছে উড়াইয়ে দিয়েছে, এই সভা মাঝে ও যে বাজি লাগিয়েছে। হরি বল, হরি বল।
এই সভা মাঝে ও যে বাজি লাগিয়েছে,
জয় রাধে। মায়েরা আর 10 মিনিট বসুন, তারপর তখন প্রসাদ সেবা করবেন। আর 10 মিনিট আছে। এবার ভানুপুরি ঢোল বাজাতে বাজাতে চলে যাচ্ছে। এবার ঢোলক বাজাইয়া ঝাঁপিটি লইয়া,
ঢোলক বাজাইয়া ঝাঁপিটি লইয়া, ঢোলক বাজাইয়া ঝাঁপিটি লইয়া, ঢোলক বাজাইয়া ঝাঁপিটি লইয়া, ঢোলক বাজাইয়া ঝাঁপিটি লইয়া, ঢোলক বাজাইয়া ঝাঁপিটি লইয়া, ঢোলক বাজাইয়া ঝাঁপিটি লইয়া,
ভারত তখন কাঁধে করে,
ঢোলক বাজাইয়া ঝাঁপিটি লইয়া
এবার আগেতে কানাই পিছনে সুবল বাজি দেখাবার তরে,
আগেতে কানাই পিছনে সুবল বাজি দেখাবার পরে,
আগেতে কানাই পিছনে সুবল বাজি দেখাবার তরে,
আগেতে কানাই পিছনে সুবল বাজি দেখাবার পরে।
এবার যেমনই উপনীত হয়েছে, এমন সময় মহারাজের এক চর ছিল, আর ললিতা বিশাখা রাধারানী সব সখীগণ ছিল। মহারাজ বলছে, ও মহারাজ, এখানে আমরা বাজি নিয়ে এসেছি। যেমনই বলেছে, ললিতা বলছি, বলি ও বাজিকর, আমাদের রাধারানীর বড় মন খারাপ, এখানে একটা সাপের বাজি দেখাবে। যেমনই বলেছে, বলছে ঠিক আছে সাপের বাজি দেখাবো, কিন্তু তিনটি শর্ত আছে। বলছে তিনটি শর্ত কি কি? এক হচ্ছে খেলা দেখতে দেখতে কেউ যেন চলে যাবেন না, আর দুই হচ্ছে খেলা দেখতে দেখতে কেউ যেন ঘুমিয়ে পড়বেন না, আর এই সাপের খেলা দেখতে দেখতে কেউ যেন কড়ি না দিয়ে চলে যাবেন না, আর যদি চলে যান তাহলে আমাদের এই সর্পগুলো চলে যাবে আপনাদের সঙ্গে সঙ্গে। ও মা, তাহলে সত্য মঞ্জুর। এবার হাতে ধুলি নিয়ে মন্ত্রপুত করে বলছে, লাগ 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 লাগ, এই সভা মাঝে সকলকে ভেলকি লাগ, আমাকে আর আমার সাগরেদকে ছাড়া সকলকে লাগ লাগ লাগ।
ভেলকি লাগ।
বাজারে ধম খেটা তেরে খেটা তেরে তা, বাজারে
বাজারে
আরে লাগ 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 দুনিয়া জুড়ে ভেলকিলা, আরে লাগ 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 দুনিয়া জুড়ে ভেলকিলা, লাগ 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 দুনিয়া জুড়ে ভেলকিলা, বাজারে ধুম খেটা তেরে খেটা তেরে তা,
বাজারে
এই বলে হাতে ধুলা নিয়ে মন্ত্রপুত করে বলছি, তাহলে এখানে একটা সাপের বাজি দেখা। জয় মা ভবানী মাগো ভূতেশ্বরী, প্রথমে তোমায় মাগো স্মরণ করি, জয় মা ভবানী ভূতেশ্বরী, প্রথমে তোমায় মাগো স্মরণ করি, জয় মা ভবানী।
প্রথমে তোমার মাগো শরণ করি, মা ভবানী।
ও মা গো, জয় মা ভবানী।
প্রথমে তোমায় মাগো শরণ করি, মা ভবানী।
আরে পদ্ম ফুলে জন্ম মাগো, তোমার পদ্ম ফুলে জন্ম মাগো, নন্দিতা মালিনী জয় মা
ভবানী। প্রথমে বন্দনা করি মা ভবানী।
ও নামটি আমার রাধা রানী, মাগো নামটি আমার রাধা রানী, হলো আয় বাড়ি জয় মা ভবানী। ভূতেশ্বরী, প্রথমে তোমায় মাগো প্রণাম করি,
জয় মা ভবানী। প্রণাম করি মা ভবানী।
মাগো যে বাজিবে লাল গামছা, তার পূর্ণ হবে মন বাঞ্ছা।
কে বা দেবে লাল গামছা পূর্ণ হবে মন বাঞ্ছা।
কে বা দেবে পাটের শাড়ি ধন হবে তার হাড়ি হাড়ি।
কে বা দেবে নীল শাড়ি ধন হবে তার আড়ি আড়ি।
কে বা দেবে লাল শাড়ি ধন হবে তার হাড়ি হাড়ি।
জয় মা ভবানী মা গো ভূতেশ্বরী, প্রথমে তোমায় মা গো শরণ করি। জয় মা ভবানী মা ভূতেশ্বরী।
প্রথমে তোমায় মাগো শরণ করি, মা ভবানী।
ও মা, সকলে বলছে, ও বাজিকর, তোমার সাপ চারিদিকে ছতকার হয়ে গিয়েছে, এবার তুমি সাপ ঝাঁপির মধ্যে ভরে দাও। এবার ধুলা মন্ত্র পুত কইরা।